2026-এর বিধানসভা নির্বাচনের দামামা আনুষ্ঠানিকভাবে বাজার আগেই উত্তর দিনাজপুরের চোপড়ায় শুরু হয়ে গেল রাজনৈতিক তরজা। সোমবার দুর্নীতি ও অপশাসনের অভিযোগে শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে এক চাঞ্চল্যকর চার্জশিট প্রকাশ করল বিজেপি। এদিন কালাগছ এলাকায় বিজেপির দলীয় কার্যালয়ে আয়োজিত একটি সাংবাদিক সম্মেলনের মাধ্যমে এই চার্জশিটটি জনসমক্ষে আনা হয়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন ডাবগ্রাম ফুলবাড়ি বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক শিখা চ্যাটার্জি। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি তৃণমূলের বিরুদ্ধে কড়া আক্রমণ শানান। এছাড়াও উপস্থিত ছিলেন শিলিগুড়ি বিজেপির সাংগঠনিক জেলা সহসভাপতি তথা এই চার্জশিট তৈরির অন্যতম কারিগর অসীম বর্মন সহ চোপড়া বিধানসভার কনভেনার মিহির দাস সহ অন্যান্য জেলা ও স্থানীয় নেতৃত্ব। বিজেপির পক্ষ থেকে প্রকাশিত এই নথিতে স্থানীয় তৃণমূল নেতৃত্বের বিরুদ্ধে মোট 11টি সুনির্দিষ্ট অভিযোগ আনা হয়েছে।
সম্প্রতি ব্লক কমিটি ঘোষণার পর সংগঠনকে আরও শক্তিশালী করতে সোমবার সন্ধ্যায় ইসলামপুরের তিনপুল এলাকায় অল ইন্ডিয়া মজলিসি ইত্তেহাদুল মুসলিমিন AIMIM দলের উদ্যোগে একটি গুরুত্বপূর্ণ সভা অনুষ্ঠিত হয়। আসন্ন বিধানসভা নির্বাচনকে সামনে রেখে দলের নেতৃত্ব আর সংগঠনকে সাধারণ মানুষের সামনে তুলে ধরাই ছিল এই সভার মূল উদ্দেশ্য। দলীয় নেতৃত্বের পক্ষ থেকে জানানো হয়, ইসলামপুর বিধানসভা কেন্দ্র থেকেও আগামী দিনে নতুন মুখকে বিধায়ক হিসেবে তুলে ধরার লক্ষ্য নিয়েই সংগঠনকে মাঠে নামানো হচ্ছে। সভায় বর্তমান পরিস্থিতিতে সাধারণ মানুষ বিভিন্ন সরকারি পরিষেবা ও সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন বলেও দাবি করা হয়। দলীয় নেতারা জানান, মানুষের সমস্যা ও দাবি নিয়ে আগামী দিনে আরও সক্রিয়ভাবে কাজ করতে এবং সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যেই এই সভার আয়োজন করা হয়েছে। সভায় স্থানীয় কর্মী সমর্থকদের উপস্থিতি লক্ষ্য করা যায়।
ইসলামপুর ব্লকের রামগঞ্জ গরুহাটি মাঠে তৃতীয় দিনের যুবসাথী ক্যাম্পে এদিন উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। সকাল থেকেই হাজার হাজার শিক্ষিত বেকার যুবক যুবতী ফর্ম জমা দিতে লাইনে দাঁড়ান। প্রখর রোদ্দুরের মধ্যেও দীর্ঘক্ষণ অপেক্ষা করতে দেখা যায় আবেদনকারীদের। বিশেষ করে বহু মহিলাকে শিশু কোলে নিয়ে লাইনে দাঁড়িয়ে থাকতে দেখা যায়, যা এদিনের ক্যাম্পের এক মানবিক ও বেদনাদায়ক চিত্র তুলে ধরে। সদ্যজাত সন্তানকে কোলে নিয়ে ঘণ্টার পর ঘণ্টা অপেক্ষা করছেন, এমন দৃশ্য নজর কেড়েছে সকলের। আবেদনকারীদের একাংশ অভিযোগ করেন, ফর্ম ও প্রয়োজনীয় নথি প্রশাসনের আধিকারিকরা গ্রহণ করলেও রেজিস্ট্রেশন নম্বর না পাওয়ায় অনিশ্চয়তা তৈরি হয়েছে।
এ বিষয়ে কমলাগাঁও সুজালি অঞ্চলের অঞ্চল সভাপতি আব্দুস সাত্তার জানান, শিশু কোলে থাকা মা ও ডেলিভারি মহিলাদের অগ্রাধিকার দেওয়ার জন্য প্রশাসনের সঙ্গে কথা বলা হয়েছে এবং সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়া হয়েছে। অন্যদিকে গ্রাম পঞ্চায়েতের প্রধানের ইনচার্জ লতিফুর রহমান নিজে মাঠে উপস্থিত থেকে পরিস্থিতি তদারকি করেন এবং সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে সরাসরি সহযোগিতা করেন। তিনি জানান, সাময়িক সার্ভার সমস্যার কারণে কিছুটা জটিলতা তৈরি হলেও তা দ্রুত সমাধান হয়েছে। যারা স্লিপ পেয়েও রেজিস্ট্রেশন নম্বর পাননি, তাদের পরবর্তীতে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করে দেওয়া হবে। এদিন যুবসাথীর পাশাপাশি কৃষক বন্ধু ও লক্ষ্মীর ভাণ্ডার সহ একাধিক রাজ্য সরকারি প্রকল্পের আবেদন গ্রহণ করা হয়। প্রশাসনের তৎপরতা ও স্থানীয় নেতৃত্বদের সক্রিয় ভূমিকায় ক্যাম্প সুষ্ঠুভাবেই সম্পন্ন হয়েছে বলে দাবি। মঙ্গলবার চাকুলিয়ায় কংগ্রেস নেতা আলী ইমরান রামস বা ভিক্টরের নেতৃত্বে একটি জনসভা ও বর্ণাঢ্য মিছিলের আয়োজন করা হয়। চাকুলিয়া পাওয়ার হাউস সংলগ্ন ময়দানে অনুষ্ঠিত এই জনসভাকে কেন্দ্র করে এলাকায় রাজনৈতিক কর্মীদের ভিড় লক্ষ্য করা যায়। জনসভা শুরুর আগে চাকুলিয়া পাটহাটি এলাকা থেকে একটি মিছিল বের হয়। মিছিলটি বিভিন্ন পথ পরিক্রমা করে কালীবাড়ি এলাকায় গিয়ে শেষ হয়। কংগ্রেস কর্মী সমর্থকদের উপস্থিতিতে মিছিল ও সভার মাধ্যমে আসন্ন 2026 সালের নির্বাচনকে লক্ষ্য করে সাধারণ মানুষের কাছে দলের বার্তা পৌঁছে দেওয়ার চেষ্টা করা হয়। দলীয় নেতৃত্বের দাবি, সাধারণ মানুষের পাশে কংগ্রেস সবসময় রয়েছে এবং আগামী দিনেও থাকবে। এই বার্তাই মূলত এদিনের কর্মসূচির মাধ্যমে তুলে ধরা হয়। এদিন সভামঞ্চ থেকে বক্তব্য রাখতে গিয়ে ভিক্টর তার ব্যক্তিগত জীবন নিয়ে সাম্প্রতিক বিতর্কের প্রসঙ্গ উত্থাপন করেন। তিনি বলেন, ভবিষ্যতে হয়তো তাকে জেলেও থাকতে হতে পারে, তবে তার রাজনৈতিক লড়াই থামবে না। চাকুলিয়ার মানুষ অতীতেও তার পাশে ছিলেন, বর্তমানে আছেন এবং ভবিষ্যতেও থাকবেন বলেই তিনি আশাবাদ প্রকাশ করেন। প্রয়োজনে জেল থেকেই রাজনৈতিক লড়াই চালিয়ে যাওয়ার কথাও তিনি প্রকাশ্য সভায় জানান। জনসভা ও মিছিল ঘিরে এলাকায় রাজনৈতিক তৎপরতা লক্ষ্য করা যায় বলে স্থানীয় সূত্রে জানা গেছে।
আপনি কি ভালো মানের পুরনো গাড়ি বা বাইক কিনতে বা বিক্রি করতে চান? তাহলে চলে আসুন বিশ্বাসের ঠিকানা পিপি মোটরসে। প্রোপ্রাইটার সঞ্জয় দত্তের তত্ত্বাবধানে এখানে পাবেন নির্বাচিত, চেক করা, ভেরিফাইড কার, বাইক, স্কুটার থেকে শুরু করে লাক্সারি এসইউভি পর্যন্ত সব ধরনের গাড়ি। আপনার স্বপ্নের গাড়ি হোক বা বাজেট বান্ধব বাইক, পিপি মোটরসে সবই আছে সবচেয়ে সুলভ দামে। যোগাযোগ করুন 98519 15917 বা 7001868341-এ। আমাদের ঠিকানা লোহারপট্টি মোড়, NH 31, Islampur UD. পিপি মোটরস, পুরনো গাড়ি কেনাকাটার একমাত্র ঠিকানা।
আধুনিকতার সাথে তাল মিলিয়ে শহরের মাঝে গড়ে উঠেছে এক উন্নত মানের লজ। নানান নতুন ভাবনায় পা ফেলেছে বেশ অভিজাতভাবেই। স্বাদ আর সাধ্যের মধ্যে প্রিয় শহর ইসলামপুরে থাকার জন্য বেছে নিতে পারেন লক্ষ্মীনারায়ণ লজকে। এক ছাদের তলায় কি নেই সেখানে? শুধুই কি থাকার ব্যবস্থা? না, তা ঠিক নয়, বরং রয়েছে ছোট বড় সভা করার পর্যাপ্ত ব্যবস্থা, এমনকি বিভিন্ন উৎসব আর অনুষ্ঠানের এক অনন্য